অন্তর্বর্তীকালীন সরকারে যারা থাকবেন: প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। উপদেষ্টাগণ হলেন সালেহ উদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, অলিদুর রহমান খান, হাসান আরিফ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, শারমিন মুর্শিদ, ফারুকী আজম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সুপ্রদীপ চাকমা, বিধান রঞ্জন, আ ফ ম খলিল হোসেন, ফরিদা আখতার, নূরজাহান বেগম, মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। এরাই হবেন আমাদের আগামীর বাংলাদেশকে একটি সুন্দর এবং স্মার্ট বাংলাদেশে রূপান্তর করার কারিগর। আমরা সবাই তাদের পাশে দাঁড়াবো, তাদের সাহায্য করব এবং যতটুকু পারি নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসব। আমরা সবাই চাই আমাদের দেশটি একটি স্মার্ট হোক, তাই আপনি আপনার চোখের সামনকে সুন্দর করুন, পরিষ্কার রাখুন, দেখবেন একদিন আপনার দেশই পরিষ্কার হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে।